হাই ফ্রেন্ডস, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। L M C eight point four আপনারা সকলেই জানেন মোবাইল দিয়ে ফটোগ্রাফির ক্ষেত্রে L M C eight point four এই ক্যামেরাটি কতটা পাওয়ারফুল ক্যামেরা। আজকের ভিডিওতে আপনাদের সাথে নতুন পঞ্চাশটি config ফাইল শেয়ার করব। এই পঞ্চাশটি config ফাইলই কিন্তু প্রিমিয়াম। পঞ্চাশটি প্রিমিয়াম config ফাইলগুলো দিয়ে আপনারা আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে ডিএসএলআর এর মতো ফটোগ্রাফি করতে পারবেন L M C eight point four এই ক্যামেরা অ্যাপ্লিকেশনটি দিয়ে। L M C eight point four এই ক্যামেরা অ্যাপ্লিকেশনটি যদি আপনার ফোনে এখনও ওপেন করতে না পারেন তাহলে আমার আগের ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন, তাহলে L M C eight point four এই ক্যামেরা অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে সাপোর্ট দিবে ইনশাআল্লাহ। তিন থেকে চার মিনিটের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে আপনার পেয়ে যাবেন প্রিমিয়াম পঞ্চাশটি config ফাইল। আর এই প্রিমিয়াম config ফাইলগুলোর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। লিঙ্কের উপর টাচ করলে আপনাদেরকে নিয়ে চলে যাবে গুগল ড্রাইভে। গুগল ড্রাইভ থেকে আপনাদেরকে একটি জিপ ফাইল ডাউনলোড করতে হবে। আর ওই জিপ ফাইলটি আনজিপ করার জন্য অবশ্যই আপনাদেরকে চার ডিজিটের একটি পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। তিন থেকে চার মিনিটের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে আপনারা ডিসপ্লেতেই পেয়ে যাবেন চার ডিজিটের কোড, আর ওই কোডটি দিয়ে আপনারা জিপ ফাইলটি আনজিপ করে নেবেন। আমি চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে, মোবাইল স্ক্রিনটিতে লক্ষ্য রাখুন।
অল রাইট, আমি চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। আমি কিছু config ফাইল দিয়ে ফটোগ্রাফি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ডিসপ্লেতে লক্ষ্য রাখবেন, ডিসপ্লেতে চার ডিজিটের পাসওয়ার্ডটি শো করানো হয়েছে। আপনারা একটা একটা করে সংগ্রহ করে জিপ ফাইলটি আনজিপ করে নেবেন। আমি কিছু ফটোগ্রাফি করিচ্ছি, আপনারা অবশ্যই আমার সাথেই থাকুন। স্যামসাংয়ের একটি config ফাইল দিয়ে আমি ফটোগ্রাফি করিচ্ছি। একটু ওয়েট, হ্যাঁ এটা ইনপুট করে নিচ্ছি। দেখেন একটা ফটো আমি তুলব, ফটোর কীরকম কালার গেটিং হচ্ছে দেখেন, ফটোর কীরকম কালার গেটিং হয়েছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। কোথায় গেল দেখেন, আকাশের লুকটা দেখেন ভাই, আকাশের লুকটা দেখেন কত সুন্দর কালার গেটিং। আমি সতেরো ভার্সনটি ইউজ করি, আপনারা কোন ভার্সনটি ইউজ করেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন। আর এই config ফাইলগুলো সব ভার্সনে সাপোর্ট করবে, সব ভার্সনেই আপনারা ফটোগ্রাফি করতে পারবেন। সতেরো আঠারো হলে আরও বেশি কোয়ালিটিফুল ফটো তুলে দেয় এবং ফটোর কালার গেটিংও বেশি হয়। আর যেটা চোদ্দো পনেরো আছে সেগুলোতে একটু সমস্যা করতে পারে।
কালার একটু চেঞ্জ হতে পারে। আপনারা এগুলো একটা একটা করে চেক করে দেখবেন। আর এখনও আপনারা যারা L M C eight point four এই ক্যামেরা অ্যাপ্লিকেশানটি ওপেন করতে পারেননি আপনাদের ফোনে, যে কোনো ডিভাইস যে কোনো ডিভাইসেই কিন্তু এই ক্যামেরা অ্যাপ্লিকেশানটি ওপেন করতে পারবেন, কিন্তু একো ডিভাইসের একো ভার্সন। আপনার ফোনটি যদি স্যামসাং ব্র্যান্ডের হয় তাহলে ভার্সন অন্য, আপনার ফোনটি যদি রেডমি হয়, রিয়েলমি হয় তাহলে কিন্তু ওগুলোর ভার্সন অন্য। ভার্সন অনুযায়ী আপনাদেরকে ডাউনলোড করতে হবে। আমার আগে অলরেডি একটি ভিডিও আপলোড করাই আছে, ওই ভিডিওটি দেখলেই আপনারা খুব সহজেই ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করতে পারবেন। আর আপনার হাত থাকা মোবাইল ফোনটি দিয়ে ডিএসএলআরের মতো ফটোগ্রাফি করতে পারবেন। আমি কিছু ফটোগ্রাফি করেছি, আপনারা দেখতেই থাকুন আর পাসওয়ার্ডটি সংগ্রহ করুন।
প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলটিতে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। নতুন নতুন config ফাইলগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। যখনই আমরা নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, আর আপনারা খুব সহজেই নতুন নতুন config ফাইলগুলো ইউজ করে আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে ফটোগ্রাফি করতে পারবেন ডিএসএলআর ক্যামেরার মতো। আপনার ফোনের ক্যামেরাটি দিয়ে কখনোই এরকম ফটো কালার গ্রেডিং করতে পারবেন না, কখনোই এরকম ফটো তুলতেও পারবেন না। এই ক্যামেরা অ্যাপ্লিকেশানটি কতটা কোয়ালিটিফুল আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। ফটো তুলেছি কীরকম কালার গ্রেডিং হয়ে যাচ্ছে দেখেন, আকাশের লুকটা দেখেন ভাই।
আই হোক, আশা করি ভিডিওটি দেখে আপনাদের উপকার আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।